আসেন এই পশ্চিমবঙ্গের মিডিয়া নিয়ে তার আগে এন আলাপ কইরা নি যে এই যে পশ্চিমবঙ্গের মানুষ আসলে বাংলাদেশ সম্পর্কে কিভাবে আমরা এটা ভারতীয় পণ্য বয়কট আন্দোলনের সময় দেখিছিলাম বাট একটু শুনেন এই সময়কার কথা শুনেন এ বাংলাদেশ তোমার কেমন লাগে বাংলাদেশ তো ভিখারি তুই নিজেই দেখ মাগো দুটো ভিক্ষা মায়েরা, ভাইরা বোনেরা দিদিরা দুটো দিয়ে যান আচ্ছা তাইলে এবার আমরা দেখি তাই না কেমন ভিকারি কে কে কাকে খাওয়ায় এবার দেখি ওদের ব্যবসার অবস্থা কেমন দেয়ালে পিঠ থেকে গেছে কারণ প্রায় তিন মাস ধরে একই রকমের অবস্থা চলছে মানে ডেভেলপ তো হচ্ছে না মানে ডে বাই ডে আমরা পরিস্থিতির দিকে এমন মানে ব্যাক পজিশনে গেছি বলতে গেলে আজকের বাজারে আজকের দিনে একবার দেয়ালে পিঠ থেকে গেছে সবথেকে বেশি চাপড়ার আমরা নিউ মার্কেট চত্বরে আমরা যারা এই ট্যুরিস্ট ব্যবসার সাথে মানে বাংলাদেশের সাথে যাদের সম্পৃক্ততা আছে আমরা খুব বেশি করে থাকা আগে হয়ে যেত পাঁচশো হাজার হয়ে যেত এখন দুশো তিনশো টাকা কামাতে অনেক মুশকিল হচ্ছে আমরা চা ওদের পাঁচ দিন বিজা দিন তো আসবে তো আমরা খেতে পারবো খেতে পারবো ওদের জন্য আমরা খেলতে পাচ্ছি না ভালো বাংলাদেশ থেকে আর আসেনি তো थोड़ा हम लोगों को परेशानी हो रहा है पर हम लोगों का भी रिक्शा वाले लोग का थोड़ा हो जाता दाल रोटी चलता ही ये लोग आता है तो इस वैसे लोग नहीं आ रहा तो अभी हम लोगों को भी दाल तो अवस्था तो खूब ही खराब ठीक है से যেটা आगे चलছিল এই এরিয়াটা আমি মুনে করেন মার্কাস স্ট্রিট सदर স্ট্রিট আর আপনার যে এরিয়াটা আছে ওই সবাই বাংলাদেশী উপরে डिपेंड করে কিন্তু এখন আপনি দেখতে পাচ্ছেন এদিকে মানে হোটেলে দেখুন তারপরে কাপড়ের যেটা দোকান আছে খাবারের দোকান যেটা আছে সবাই মানে একটু অবস্থা খারাপ আছে এটা আপনার টোটালি মানে বাংলাদেশের উপরে ডিপেন্ড করছে তাহলে একটু অবস্থা খারাপ আছে এই জন্য বাংলাদেশি না আসছে ব্যবসা ক্ষতি হচ্ছে সেভেন্টিকে এইটি পার্সেন্ট সেভেন থেকে এইটি পার্সেন্ট ক্ষতি হচ্ছে গত চার মাস থেকে যত তখন থেকে এখানে সমস্যা সমস্যা এখানে একদম কাজ নেই প্রত্যেক দোকানে দোকান হোটেল যে খাবার দাওয়ার দোকান আছে সব সব বরবর ক্ষতি হয়ে গেছে

মানে একটা লোক দেখা যাচ্ছে না এর থেকে আরো বেলা হবে দেখবে একটা একটা দুটো বাস আছে কিছু বাস আছে লোক আছে তারপরে আরও কিছু দেখা যাবে না সন্ধ্যাবেলা একবার এসে দেখেন মনে হচ্ছে একদম শুনছান একদম মানে একদম মনে কবস্থান হয়ে গেছে বাংলাদেশ থেকে কত লোকজন আসছে তাও এখন এখন মানে ধরে নিন টেন পার্সেন্ট মানে টেন পার্সেন্ট যদি আসছে তো আসছে তাও নাই তাও যে মানে ভিসাগুলো বাজা আছে মানে এই তো লাস্টে ডিসেম্বর মনে হচ্ছে সব শেষ হয়ে যাবে আছে ঠিক না হলে আপনাদের খুব সমস্যা আমাদের নেই আমাদের এরিয়া পুরো মার্কেট এরিয়া এখানে নিয়ে বড় টোটাল টোটাল এর মধ্যেই চলে টোটাল ব্যবসা শেষ ना सभी का मतलब नुकसान है यहाँ समझिए बिजनेसमैन का लेकर के डॉक्टर लोगों का भी जो है सभी का नुकसान है क्योंकि यहाँ जब बांग्लादेश से लोग नहीं आएंगे तो ट्रीटमेंट के लिए मोस्टली लोग आते हैं यहाँ पे हाँ अगर नहीं यहाँ पे ट्रीटमेंट होगा नहीं डॉक्टर लोग देखेंगे तो फिर क्या है उन लोगों को भी तो नुकसान है तो सबको सोचना है समझना है इस चीज को लेकर के समझे नहीं बहुत जरूरी है सबको समझ करके चलना है क्योंकि इससे जो है बहुत लोगों का अपना जिंदगी चल रहा है सबका घर चल रहा है समझे ना यही सब बात है পার্টি পলিটিক্সলে লস ওই পক্ষের সরকার লস তো এগুলোর মধ্যে নিজেদের মধ্যে ফাইসালে করলে সব থেকে ভালো আমরা মতো চাই এটা এটা বলছি এবং ইন্ডিয়ান সবাইকে বলছি যে নিজের মধ্যে সব মেনে নিতে পারে এটা এইটুকুনি বলবো আর কি বলবো এমনিতে ব্যবসার পজিশন খারাপ খুব সবাই খারাপ যার ভিসা বাকি আছে তেই আসছে যার ভিসা নেই ওরা ভিসা পাচ্ছে না এর জন্য আবার হোটেল হোটেল এখানে ম্যাক্সিমাম বিজনেস বাংলাদেশি হান্ড্রেড এন্ড নাইনটি পারসেন্ট বিজনেস বাংলাদেশির জন্য চলছে আমরা হোটেলগুলো আছে রেস্টুরেন্ট আছে ক্যাব আছে ও না আসলে তো মার্কো স্ট্রিট ফাঁকা মার্কো স্ট্রিট তো মোস্ট এক্সপেন্সিভ জায়গা এই যে পুরো এরিয়ার মধ্যে হোটেল আছে মেন হলো মেন রেস্টুরেন্ট আর হোটেল তারপরে আমরা ক্যাব ড্রাইভার ক্যাবের জন্য সমস্যা তো হবেই হবে এইজন্যে আচ্ছা চলছে না না করে চলবে জয় বাংলা হয়ে গেছে ওদের ব্যবসা আমি ভারতীয় পণ্য বয়কট আন্দোলনের টাইমে পশ্চিম বাঙালিদের সতর্ক করেছিলাম দেখেন আমি পড়তেছি পুরাটা না শেষ অংশ আমি সময় লিখেছিলাম এটা লিখেছিলাম তখন যখন আমাদের ভারতীয় পণ্য বয়কটের বিরুদ্ধে পশ্চিম বাংলার একাংশ কোমর বেঁধে নামিছিল আমি কইছিলাম যে বাংলাদেশের পশ্চিমবঙ্গকে দরকার নাই পশ্চিমবঙ্গের বাংলাদেশকে দরকার আছে একমাত্র বাংলাদেশ পারে আপনাদের অর্থনৈতিক দুরবস্থা দূর করতে ভারতের দরিদ্র রাজ্যের তকমা দূর করতে নিজের ভালো নাকি পাগলেও বোঝে আপনারা বুঝতেছেন না কেন আমি যখন কইছিলাম আমি কয়ে রাখলাম কারণ ভবিষ্যৎ দেখবে আমরা অন্তত জনগণের সাথে বিবাদে জড়ানোর বিষয়ে সতর্ক ছিলাম আমি আবারও বলতেছি আমাদের থামাইতে পারবেন না কোনোভাবে চেষ্টা করে থামাইতে পারবেন না দমাইতে পারবেন না বৃথা চেষ্টা কইলেন না আর ঘৃণার চাষাবাদ করতে চাইলে স্বাগতম ওইটাও আমাদের চাইতে ভালো পারবেন না আপনার একটা সুস্থ স্বাভাবিক নাগরিকের সাথে নাগরিকের সম্পর্ক নাকি চিরস্থায়ী ঘৃণা আর শত্রুতার সম্পর্ক আমাদেরকে কি দৃষ্টিতে দেখে আপনি দেখেন আমরা নাকি হ্যাঁ তোদের পার ক্যাপিটা আয় কোন জায়গায় জানিস তোরা যাই হোক ভারত শোনে নাই আমার সেই সতর্কবার্তা এখনো এই কাম যাইতেছে কিভাবে বাংলাদেশ থেকে যাওয়া মানুষজনকে ফুসলায় উল্টা পাল্টা বুঝায় বাংলাদেশের বিরুদ্ধে কথা বলাইতেছে দেখেন শোনেন নড়াইল জেলায় থাকি আমার কুকুরানি বিশ্বাস আমাদের পুজো অর্চনা করার কায়দা নেই উলুধ্বনি দেওয়ার কায়দা নেই শঙ্খ বাজানের কায়দা নেই ঢাক ঢোল বাজানের সঙ্গে সঙ্গে আসিয়ে প্রতিবাদ মানে যে বন্ধ করো এরকম কোনো কোনো জিনিস ঘটেনি এবং আমার এই গ্রামে মনে হয় পাঁচশো ঘর মুসলমান আছে আর আমরা মাত্র তিরিশ ঘর আছি আমরা কোনো সময় কোনো সমস্যার মধ্যে কেননা আমরা কোন অত্যাচারে খুব আমরা ভালো আছি হিন্দু মুসলমান আমরা খুব নিজের ভাই বাইরের মতন ইমরা বসাতই ভারতে যেসব বলেছে আমাদের বুড়ামারা গ্রামে এটা মতে নাই মা যে কথাটা বলছে আসলে এটা খুবই দুঃখজনক এবং এটা ইন্ডিয়ার যে মিডিয়া ছিল আমার তো ধারণা ওদের একটা চক্রান্ত ঠিক আছে যে কারণে আজকে এই মা আছে শিকার হয়েছেন আসলে আমি সমস্ত এই দেশবাসীর কাছে এবং জাতির কাছে আমি মার পক্ষ থেকে মার এই কথার

বাংলাদেশের হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান এক প্রাণ হইয়া স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করব জগন্নাথ হলের হিন্দু শিক্ষার্থীদের আমার অভিনন্দন এবং শুভকামনা জানাই আবার দেখেন বিজনকান্তি সরকার উনি দেখছেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের চেয়ারম্যান উনি কি বলতেছে দেখেন ইন্ডিয়া শয়তানি নিয়া এটা আসলে ভারত কোনো সাহায্য করে না আমরা মনে করি যে ভারত যদি এই মায়া না করে তাহলে আমরা ভালো থাকবো তাদের খুব ভালো লাগে না আওয়ামী লীগের পতনটা বরং আওয়ামী লীগ হিন্দুদের মন্দির ভাঙে মন্দিরে কোরআন শরীফ রাখে গোলমাল লাগায় এই আশায় যে মানুষ মনে করি জামাত বিএনপিরা এটা করতেছে আমরা এই আবেদন বিশ্ব সম্প্রদায়ের কাছে অবশ্যই আমাদের আছে কিন্তু আমাদের নেইবার তো ভারত এবং আমাদের ভারতের সাথে একটা সম্পর্ক আছে কারণ আমাদের দেশের অনেক মুসলমান ভারত থেকে এসছে অনেক হিন্দুদের আত্মীয় স্বজন ভারতে আছে প্রতিনিয়তই ভারত বাংলাদেশের এই যে অবস্থাটা এটা আমরা পারি এবং হিন্দুরা মনে করে যে আমরা যদি অসুবিধায় পড়ি করে যে ভারত আমাদের সাথে আছে তোমরা যদি অসুবিধায় পড়ো ভারত তোমাদের সাহায্য করবে তবে একটা বিষয় আমরা একটু স্বীকার করি ভারতের মিডিয়াতে শুধুই বাংলাদেশ বিরোধিতা এটা সত্য না সর্বাংশে সত্য না আজকে আমরা ভারতের মিডিয়াতে একটা ভিন্ন বয়ান দেখব শুনেন গত পনেরো বছর ধরে শেখ হাসিনার সরকার এক দেশের ওপরে চাপিয়ে দিয়েছিল দেশের মানুষদের ভোটাধিকার ছিল না দেশের প্রধান বিরোধী দলগুলোকে বাদ দিয়েই নির্বাচন হতো আর সেই নির্বাচনে জিতে হাসিনা প্রধানমন্ত্রী হতেন আচ্ছা তখন ভারতবর্ষের কেউ কোনো রাষ্ট্রপ্রধান বাংলাদেশের দূতাবাসে ঢুকে হামলা করেছিলেন দেশের গণতন্ত্র ফেরানোর কথা বলেছিলেন আজ ইস্কনের দু একজন সন্ন্যাসীদের গ্রেপ্তার নিয়ে যারা এত উদ্বেগ এত প্রতিক্রিয়া দিচ্ছেন আন্দোলন করছেন রাগে ফেটে পড়ছেন তারা একবারও একটা কথাও বলেছিলেন যখন জামাতের প্রধান আমিরকে কোন রকম আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়েই জেলে পুড়ে দেওয়া হয়েছিল তাও আবার সেই জেলে যার হদিস কেউই জানতো না এই রকম একটা অবস্থায় আমরা খুবই হতাশ হয়েছি যখন মমতা ব্যানার্জি বাংলাদেশে জাতিসংঘের শান্তি সেনা পাঠানোর দাবি করছে এটা মমতার জন্য পলিটিক্যাল হারিকিরি হবে আপনারা জানেন আমি মমতা ব্যানার্জিকে অত্যন্ত পছন্দ করতাম কিন্তু মমতা জানেন কিনা জানি না ওনার যেটা মুসলমান ভোট ব্যাংক যার জন্য উনি ক্ষমতায় আসতে পারছেন সেটা প্রো বাংলাদেশি বাংলাদেশের সাথে পাঙ্গা নিতে গেলে তার মুসলমান ভোটাররা মুখ ফেরাই নেবে ওর ভোটাররাই মুখ ফেরাই নেবে এমনিতেই কলকাতা সুশীল শ্রেণীর ডাক্তার মেয়েটার ওই যে মৃত্যু নিয়ে আছে আছে আর বাংলাদেশ নির্ভর বিজনেসের যা অবস্থা তাতে শুধু মমতা না পুরা ভারত নাকে খদ দিয়া বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নত করতে আগে আসবে খালি ওয়েট করেন কয়েকদিন তো এই শয়তানিটা কেন করতেছে ইন্ডিয়ান মিডিয়া আর পলিটিশিয়ানরা আসেন এটা একটু বুঝে দেখি ভারতের জন্য বাংলাদেশ ছিল একটা দুধের গাই খালি দুয়াইত দুধ আর খাইত ভারতের পত্রিকাতে ছিল যে বাংলাদেশ থেকে ইন্ডিয়া যে রেমিটেন্স পায় সেটা চতুর্থ যে দেখেন ইউএ মানে ইউনাইটেড আরব আমিরাত সেটা এক নাম্বার আমেরিকা দুই নাম্বার সৌদি আরব তিন নাম্বার আর বাংলাদেশ চার নাম্বার আপনি চিন্তা করতে পারেন একটা দরিদ্র ক্ষুদ্র প্রতিবেশীতে কি মজা এটা তো শুধু চাকরি না বাংলাদেশের সমস্ত ব্যবসা আলু পেঁয়াজ বিদ্যুৎ আইটি সব জায়গায় আমরা খুঁজতে খুঁজতে দেখি কি যে নামে ফরাসি কোম্পানি কাজ করতেছে ইন্ডিয়ান কোম্পানি ওই যে আমাদের ন্যাশনাল আইডি আছে না এটা প্রিন্টিং এইটা আবার তিন কোটি আইডির কার্ডের প্রিন্ট প্রিন্টিংয়ের কাজ হবে এইটা খুঁজে খুঁজে দেখলাম এটা ফ্রান্সের সেলফ কোম্পানি এই কাজটা করে আর কি সেল কোম্পানি ফরাসি কোম্পানি আমরা খুঁজে দেখলাম না কোম্পানি ফরাসি ঠিকই আছে কিন্তু কামটা করে সব ইন্ডিয়ান বুঝেছেন সামনে ফ্রেঞ্চ কোম্পানি পিছিয়ে অথচ বাংলাদেশে অনেক কোম্পানি আছে ন্যাশনাল আইডি কার্ডের মতো কার্ড মেলা তারা ছাপাইতে পারে অনেক কম দামে অনেক যোগ্য একটা কোম্পানি না মেলা কোম্পানি আছে মেট্রো রেলের ডিসপ্লে দেখেছেন না হিন্দি লেখা নানা ওয়েবসাইটে টাকার বদলে রুপি লেখা এগুলো দেখেছেন না কারা করতো ইন্ডিয়ানরা করত আমরা ভারতীয় পণ্য বয়কট আন্দোলনে যা বুঝলাম যে ইন্ডিয়া থেকে পেঁয়াজ আনার দরকারই নাই তাও এমন একটা ধারণা তৈরি করা হয়েছে যে ইন্ডিয়ান পেঁয়াজ ছাড়া আমাদের খাওয়া হয় না আদানিকে দেওয়া হইল এমন বিদ্যুতের একতরফা কন্ট্রাক্ট যেটা আবার পায়রাকে দেওয়া হয় না দেখেন কয়লার দাম বেশি তার সাথে পনেরো পার্সেন্ট সুদ যেটা পায়রাতে নাই আবার ইউনিট প্রতি কয়লার খরচাও বেশি ইন্ডিয়ানদের ধারণা ওদের সাহায্য ছাড়া বাংলাদেশ টিকায় থাকতে পারবে না উল্টা বাংলাদেশ ছাড়া ইন্ডিয়া টিকে থাকতে পারবে না খেয়ে মরবে দেখেন না দেখিচ্ছেন না কান্নাঘাটি শুরু হয়ে গেছে কি কি করতে করতে হবে। হবে। এই এই যে যে মধু হাসিনা ক্ষমতায় রাখো কিছুই করতে হবে না হাসিনা মাই একটা সাফা করিয়া ফেলবে দেশের মানুষকে তার বিরুদ্ধে যত রাজনৈতিক লড়াই হবে সারা এক বলবে এরা জঙ্গি এরা ইসলামী মৌলবাদী এটা কাজ করতেছিল